সাল্লামের অবমানাটন দেখা দিলেন রে মুসলমান এই রাজ্যের যত উজির ছিল যত প্রজা ছিল সবাই আজকে সেরে চলে গেলেন বাকি থাকলেন শুধু সাল্লামের কাছে একজন বিবি বিবি রহিমা জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা আইবাই সাল্লাম বড় একা হয়ে গেলেন একা একা কাঁধে আমার বাংলার দরবারে মালি পরীক্ষা না আমি আয়ুব তোমার না ভুলি আমি যেন একটা মিনিটের জন্য তোমারে না ভুলি তুমি রব তুমি সব আমার আল্লাহ আমি সেটাই রাজি খুশি জোরে জোরে চিল্লা যাবে না মারাবা তাই ও সাল্লাম কি করলেন এ মুসলমান শুনে নাও একদিন দুদিন নয় কয়েকদিন রইলেন মাস্টারি প্লিজ দরবে সেজে আসলেন আইবাইলামের অভাব আনাটনের মধ্যে আইব নবী বসে আসেন একটা দরবে সেজে শয়তান আসলেন আসিয়াঈব আসসাল্লামের কানের মধ্যে দুই কানে দুইটা ফু দিলেন ফু দিয়ে চলে যা হজরত তাইব আলাইস্লামের গায়ের মধ্যে ছোট ছোট ফুসকা পরা শুরু হলো কোনো কোনো রেওয়াতে পাইলাম পায়ের মধ্যে উসট খেপ একটু কেটে গিয়েছিল আবার কেউ কেউ বলে শান ফুক মারলেন কানের ভিতরে সমস্ত গায়ের মধ্যে ফুচকা পড়ে গেলেন এন ফুসকা পরিয়া ঘাও হয়ে গেল গায়ের মধ্যে এমন রোগ শুরু হয়ে গেল সবাই যখন সেরে চলে গেল আত্মসজন সবাই যখন সেরে গেলেন বিবি রহিমা বুডে না সব তেলের বিবি রহিমা কিন্তু মুসলমান আই বাড়ি ও সাল্লামকে ছেড়ে যায় নাই সারার পাত্র না দেখতে বলে আল্লাহ আমি দুনিয়ার জিন্দগি চাই না আমার স্বামীর খেদমত করে আমি বড় পাহাড়ের জিন্দগি চাই তুমি আমার উপরে রাজি খুশি হয়ে যেও আমি যেন স্বামীকে আমার আল্লাহ আমি যেন আমার স্বামীর হক আদায় করতে পারি জোরে বলেন মারহাবা আইয়ুব আলাইহিস সালাম কে নিয়ে সাতটা মহল্লা করলেন

অবশেষে তার বিশ্বাসী তো বুঝি করে নিয়ে এক জঙ্গলার মধ্যে ফেলে রাখলেন আর সেখানে দানা পানি যা ছিল এরকম খাইতে লাগলেন শেষ হয়ে গেল আর খাবার মতো কিচ্ছু নাই আইব আলিয়া সাল্লামের বিবি ডাকতে বলে রহিমা বিবি ডাকালাম স্বামী আপনি যদি হুকুম দেন মানুষের বাড়ি বাড়ি কাজ করে আপনার জন্য খাবারের ব্যবস্থা করব একটু সুযোগ দেন আমার মুসলমান শুনে নাই বলে সাল্লাম কোনো পথ না পায়া হুকুম দিলেন বিবিরে বিবিরে যাও যাও তুমি রিজিকের সন্ধানে যাও কিন্তু মাস্টার ইবলিস তো পিছু সারা মানুষ নয় মাস্টার ইবলিস তো ছিল শত্রু মানব জাতির জোরে জোরে চিল্লায় বলেন ঠিক না আমার ভাইরা আমার বন্ধুরা মুসলমান শুনে নাও না হজরতাইব সাল্লাম কি করলেন বিবি হুকুম দিলেন বিবি কাদের জন্য সন্ধানে বাইর হয়ে গেল প্রতিদিন মানুষের বাড়ি যাতা ঘোরা কষ্ট করে মুসলমান বিনিময় কিছু খাবার পায় এটা সুন্দর সুমাসিয়া স্বামীর সেবা করে আর স্বামীর খাওয়ায় কত কষ্ট করে মুসলমান শুনে নাও জোরে জোরে বলো আল্লাহ বিবি ডাকতে বলে স্বামী ওই আল্লাহর কসম করে বলি আমি অন্যায় করি নাই কোনো পাপ করি নাই বলে বিবি তোমার মাথা টেন কাপড়টা সরাও এই মাত্র একজন দরবেশ এসে আমাকে বলে গেছে তুমি চুরি করে ধরা পড়ছো তোমার মাথা আর চুরিগুলো কেটে নিছে রহিমা মাতার কাপড় সরাইলেন আই সাল্লাম দেখি চোখের পানি ছেড়ে বলে আল্লাহ তুমি আমাকে এমন বেদি দিছো সবাই আমাকে ছেড়ে চলে গেছে আজকে রহিমা আমাকে হারাম খাওয়ায় সুরাই মাল খাওয়ায় আল্লাহ আল্লাহ তুমি আমার মাফ করে দাও ক্ষমা করে দাও রহিমা পায়ের মধ্যে পড়ে কান কয় স্বামী রে আমি কোনো অন্যায় করি নাই চুরি করি নাই আমাকে এই চুলের বিনিময় চুল দিয়ে আপনার খাবার আনছি জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার মুসলমান কবির মনোযোগ

ওষুধটা কি নিবা রহিমা কয় দেন আমার স্বামী যদি ভালো হয় বলে তোমাকে ওষুধ দিতে পারি তবে আয়ুবকে আয়ুব যেন জানতে পারেন ওষুধটা লাগাইবা গোপনে লাগাই দিবা গোপনে খাওয়াইবা মাস্টারি প্লিস কি করলেন মদের বোতল দিলেন একটা আর খিঞ্জিরের গোস্ত বললেন তোমার স্বামীর গায়ে এই মদটা লাগাই দিবা সমস্ত গায়ের মধ্যে মদ লাগাইবা আর দ্বিতীয় হলো এই খিঞ্জিরের গোস্ত রান্না করে এই গোস্ত ভুনে খাওয়া বা বলে না এই খিঞ্জিরের গোস্ত এই গোস্তটা ভুনে খাওয়াইলে প্রথম দিন খাওয়াইলেই তো স্বামী সুস্থ হয়ে যাবে দ্বিতীয় দিন খাওয়াইলে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে তৃতীয় দিন খাওয়াইলে কোন রোগ কোন দাগ তোমার স্বামী গায়ে থাকবে না এই ওষুধে আমি বড় দরবেশ মানুষ আল্লাহ তরফ থেকে ঘুরে বেড়ায় মানুষের উপকার করি যদি তুমি নাও বিশ্বাস করো তাহলে দিতে পারি রহিমা কয় দেন মুরব্বী তাড়াতাড়ি দেন কারণ আমার স্বামী বড় জোরে বলেন মারাবা

দ্বিতীয় রাত্রে বলে আল্লাহ তাজাল্লী নুর পায় নাই তৃতীয় রাত্রে হাজার তাই বলে আমি যত করে অসুস্থ থাকি না কেন আমি আমার আল্লাহ নূর যখন দেখতে পাই আমার হাজার দুঃখ হাজার বেদনা আমার দূর হয়ে যায় কারণ ওই তাজাল্লি নূর আমি আজ তিনটা দিন আমার কপালে আসে না আল্লাহ তুমি যত কষ্ট দাও যত দুঃখ দাও যন্ত্রণা দাও কোনো দুঃখ না তুমি আমার যত পরীক্ষা করো কোন দুঃখ নাই আমার গায়ের মধ্যে আরো দ্বিগুণ অসুখ আমার দুঃখ নাই তবে আল্লাহ আপনার তাজাল্লি নূরের শক্তি আল্লাহ আমি আই আপনার তাজাল্লি নূরটা দেখতে চাই আল্লাহ আমি কিচ্ছু চাই না আপনার তাজাল্লি নূর চাই জিবিল এসে বলে হুজুর আপনি জীবন আর তাজাল্লি নূর পাবেন না কেন আপনার ঘরের মধ্যে হারাম জিনিস আছে এই জন্য ঘরের মধ্যে আল্লাহ নূরের তাজাল্লি পাবেন না জিবিল আমিন বলা পর সাল্লাম বলে জিবিল সেই তাজা কি আছে ঘরের মধ্যে পাই আপনার ঘরের মধ্যে মদের বোতল মদ আছে আর খিঞ্জিরের গোস্ত এই হারাম জিনিস আপনার ঘরে থাকার কারণে আজ তিন চার দিন আপনি আম্লা তাজা নিনুর পান্না জোরে জোরে চিল্লা বলা যাবে না মার হা বা আর হাভা আইবেলা সাল্লা চিট্কা দেবে মানুষ হইয়া মানুষের জন্য কোন ইমামদার মুরব্বি হইয়া এই হারাম জিনিস আমার জন্য দিতে পারে না এটা নিশ্চয়ত মাস্টার মাস্টার ইবলিসের কাও এটা মাস্টার ইবলিসের কাও হে মুসলমান শুনে নাও হযরত ইয়া আইবান আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কানদার বলা আল্লাহ ও আমার আল্লাহ তুমি আমার যত পরীক্ষা দাও কোনো দুঃখ নাই আল্লাহ তুমি আমার হারাম জিনিস বক্ষণ করায় না আমার চোখ দুটা তুমি আল্লাহ এই চোখের মধ্যে পোকা লেগে চাল্লা আমার চোখ দুটির ভিতর থেকে পোকা উঠা নাও আমি যেন দেখে দেখে তোমার বন্দেগি করতে পারি আল্লাহ তোমার নাজার তাজাল্লি নূর খানা দেখি আল্লাহ চোখের জ্যোতিটা তুমি নষ্ট করে দিও না আমার আয়ু এই দুনিয়ার মধ্যে এত যন্ত্রণা সহ্য করেছে সে আমাকে কত ভালোবাসে বলছে আল্লাহ আমার জিব্বাডার সুখ দুটি ভালো রাখো আমি যেন তোমার জিকির করতে পারি আমার এই জিব্বা দিয়া তোমার গুণ গান গাইতে পারি আর তোমার তাজাল্লি নূর যেন দেখতে পারি চোখ দিয়ে আল্লাহ তুমি আমার চোখের যদি দুইটা ভালো রাখো আর জিব্বাটা ভালো রাখো এ আমি আল্লাহ কষ্ট পেয়েছি আমার আইবের কান্না দেখে রে দোরে আজিব্রিল দোরে যা আমার আইব্রে বল যেখানে দাঁড়ায় আছে ওখানে যেন জোরে পা দিয়ে একটা জোরে আঘাত করে আঘাত করলে পানি হইব ওই পানিটা যেন আমার আয়ু পান করে আমার আয়ুব যদি ওই পানিটা গায়ের মধ্যে লাগায় পেট ভরে যেন ওই পানিটা খায় চিরদিনের জন্য যেন রোগ ভালো হয়ে যাবে জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাওয়া এটা জিব্রিল আমিন এসে

আপনি পরীক্ষায় পাস আমার আল্লাহ আল্লা বলে ইদ আয়ু জিবরান কয় আল্লাহ বলে সাহেব রে আপনার পায়ন নিছে জোরে একটা আঘাত করেন দেখবেন জান্নাতায় এর হবে আইমান আলাইহিস সালাম জোরে একটা পা জোরে একটা থি দিলেন পা দিয়ে ইমানলেন মুসলমান কি করলেন জোরে একটা আঘাত করলেন আঘাত করার সঙ্গে সঙ্গে ভিতর থেকে পানি উঠলেন এই পানি হল তো তাই বানি সাল্লাম গায়মা মাখাইলেন মাখানোর সঙ্গে সঙ্গে সমস্ত গায়ের রোগগুলো ভালো হয়ে গেলেন এবং পেট ভরে আই বলে আসাল্লাম খাইলেন সঙ্গে সঙ্গে আই বলে আসাল্লামের সমস্ত রোগ আল্লাহ মাফ করলেন জনে বলেন মার আরো দিন আমার নবীর ছিলেন আহমাদুল্লিল আলমী ও মুসলমান শুনে নাও আল্লাহ বলে জিবিল আমার আইবের গায়ে সিরা কাপুর আমার আইবের গায়ে আমার আইব তুই আঠারো বছর বনে জঙ্গলায় কান্দে যাও জান্নাতে যাও জান্নাত থেকে কাপড় নিয়ে আসো জান্নাতের ভিতর থেকে জিবিল আমিন কাপড় নিয়ে আসলেন চোখে পায় না সুখের পানি ফেলে কান্দে আল্লাহ আমার রুগী স্বামী অসুস্থ স্বামী কোথায় গেল সারাদিন তারে আমি দেখতে পারি না পাগলের মতো হয়ে গেল ঘুরতে ঘুরতে যায় দেখে একটা জায়গা বসে আছে অমুসলমান দামি পোশাক জান্নাতি পোশাক পরে এক জায়গা দাঁড়ায় আছে গেলেন সেখানে যে বলে সালাম দিলেন আসসালামু আলাইকুম ভাই আমার স্বামীরে দেখছেন নি আইব কে সাল্লামকে নিজেরে বলতেছে আপনার আমার স্বামীকে দেখছেন আইব আলসালাম বলে তোমার স্বামীর নাম কি বলে আমার স্বামীর নাম হজরত আইব আলিয়া সাল্লাম বলে সে কী ছিল বলে সে আঠারো বছর ওরুঘা আঠারো বছর রোগী আঠারো বছর এই দুনিয়ার মধ্যে এ মুসলমান শুনে নেও এই দুনিয়ার মধ্যে অসুস্থ হইয়া বিছনায় পড়েছিল আমি কাদের সন্ধানে গিয়েছিলাম এরপরে ফিরে এসে আর আমার স্বামীকে পাই নাই আপনি কি দেখছেন আমার স্বামীকে কোনো বাঘ বললো কি নিয়ে গেছে নি বলে তোমার স্বামী তুমি দেখলে সিন বা কয়ে দেখো আমার মুখের দিকে তাকায় দেখো তুমি আমার সেন কিনা যখন আই বলে সাল্লাম যখন তাকাইলেন মুখ উঠাইয়া হজরত রহিমা বিবি চোখের পানি সেরে কান্দ আল্লাহ তো আমার স্বামী যাকে আমি প্রথম জীবনে পেয়েছিলাম আঠারো বছর আগে সেই স্বামীকে তুমি আবার আমারে ফিরে দিস জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাবা স্বামী স্ত্রী দুজনের কৌশল বিনিময় বলো আল্লাহ বলেন জিবিলে দূরে যা আমার আয়ত্ত প্রতিজ্ঞা করেছিল একশো ডোরা মারবে আমার রহিমা কিন্তু পবিত্র আমার রহিমা আমি পবিত্র যে বল আয়ুবকে বলে দাও যে তোমার রোগ সেরে চাল্লা ও করে পানি দিয়া খাইয়া তোমার রোগ সেরেছে রহিমাকে যেন একটা আঘাত না করে কিন্তু সে তো রহিমাকে আঘাত করবে যাও আমার প্রিয় হাবিবের ও আমি আমি রহিমাকে আমি ওই আয়ুবকে মাফ করেছি আয়ুব যেন রহিমাকে মাফ করে দেয় কখনো যেন রহিমা যাও জিবিলাম হে নবী আয়ুক আপনাকে আমার আল্লাহ সংবাদ দিচ্ছে আপনি যে আপনার রহিমা কি নিয়ে আপনার সুন্দর ছিল আপনার রহিমা পুত পবিত্র আপনার রহিমা কখনো চুরি করেন নাই কোনো তার দিকে কোনো বাজে নজরে করে তাকাতে পারেন নাই আপনাকে ক্ষমা করে দেন জরি বলেন মার হাবা মার হওয়া তাই ভাই আল্লাহ আমি প্রতিজ্ঞা করেছিলাম এখন কি হবে জিমেল আমিনকে আল্লাহ বলেন জেবেল বলে দাম ওনার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করে দিছি ওনাকে আমি ক্ষমা করে দিছি সব ক্ষমা করে দিছি শুধু ক্ষমা করি নাই আইব আলিয়া ওই বারো জন সন্তান জীবিত পাইলেন যত সম্পদ পুড়িয়ে গেছিলেন সব ফিরিয়ে দিলেন দিলেন রাজ্যের সব কিছু আল্লাহ তালা ও মুসলমান আঠারো বছর পরে আল্লাহ খতর তাইব আলিয়া সাল্লামকে আবার আল্লাহ পরিপূর্ণ করে দিছে জোরে জোরে চিল্লা বলেন মারহাবা মা যদি আপনি সেবা করেন স্বামীকে আপনি ভালোবাসেন মা গো শুনে নাও ভালো করে শুনে নাও যদি স্বামী তোমার দিকে তাকায় একটা মিষ্টি হাসি দেয় সারা ভরে নফল বন্দেগি করলে জেনে কি হয় তার সেইতে বেশি সব তো বড়া নামায় লেখা হয়ে যাবে মা কো স্বামী যদি রাজি হয় আল্লাহ রাজি হয়ে যায় এই জন্য স্বামীর প্রতি তোমাদের খেয়াল রাখা লাগবে তিনটা আমল করলে জান্নাতে যাবে আমার মারা এক নাম্বার আমল হলো ফরজ নামাজ ফরজ রোজা দুই নাম্বার আমল হলো অ মুসলমান স্বামীর খেদমত তিন নাম্বার আমল হলো পৃথিবীর মধ্যে কঠোর পর্দা এই তিনটা আমল যদি কোনো মেয়ে করতে পারে গো স্বামীর আগে জান্নাতে যাবে এই জন্য আমি আপনাদেরকে বলে যাই বাবারে মা ও মা তোমাদেরকে বলে যাই রাহমতী বিয়ে করলেন আম্মাজান তার বয়স ছিলেন চল্লিশ আবার নবীর যখন তিপ্পান্ন জীবনে মুসলমান শুনে নেন নবী বিয়ে করলেন জানা ঈশা সিদ্দিকার তখন বয়াস মাত্র সাত অথবা নয় সুতরাং শুনে নেন মা গ আপনার স্বামীর বয়স যদি কম হয় খবর খবরদার তাকে আপনি উপহাস করবেন না আপনার স্বামী যদি আপনার বয়সে ছোট হয় তবুও তাকে ভালোবাসেন আপনার স্বামী যদি আপনার বয়সে বড় হয় তবুও তাকে ভালোবাসেন বুড়া বলেন না তাকে সম্মান করেন ইজ্জত করেন ইজ্জত করলে আমার আল্লাহ রাজি হয়ে যায় খুশি হয়ে যায় জোরে বলেন মার হাওয়া পাক আমাদের সবাইকে বোধার তৌফিক দান করুন সকলে বলুন আমিন এসেছেন যত নদী সকলেরই মা আজকের ইমা মাহফিলের দাম বেড়ে গেছে ইমায়

মদিনা শরীফের পাথরের মধ্যে চুমা দিলে গোনা ঝরে যায় বাংলাদেশের পাথরের মধ্যে চুনা দিলে প্রশ্বে গন্ধ কয় এই জন্য দুনিয়ার মধ্যে রিয়াজুলজান্না বেহস্তের বাগান আগে হলো বেহস্ত তার হলো বাগান রিয়াজুল জানা বেহস্তের বাগান এই বাগানের দাম এই বাগানের দাম জান্নাতি মানুষগুলো জান্নাতের বাগানে আসবে যাহার নামিরা বলেন ঠিক কিনা আমার বন্ধুরা তাইব আলাইহিস সাল্লাম কি আমার আল্লাহ কেমন পরীক্ষা করল গো একটু দেলের লাগায় লাগে তাই বের আল্লাহ ধন সম্পাদ দান করলেন পৃথিবীর মধ্যে তারা ধনী বানায়া দিলেন আমার করেন মাস্টার বন্দে বলে আমার আল্লাহ একটু আমার ও মিস্টার মালিক তোমার আয়ুব এমনি এমনি তোমার প্রশংসা করে না তোমার আয়ুব নবী তোমার জিকির করে তোমার গণগান গায় তোমার প্রেমের মালা আয়ুবের গলা কারণ আয়ুবকে তুমি ধন ভাণ্ডারের মালিক বানায়া দিস ধন সম্পদের মালিক বানায় দিস এই কারণে তোমার আয়ুব নবী তোমার জন্য পাগল তোমার প্রেমের মালা গলায় নিশে গলাম আপনাকে সুযোগ দেন দেখবেন আপনার এবার ধোটবন্দেগী করে না সে দুনিয়া পুজুরি বা লোহা কেলাপ এই দুনিয়াটা পচা দুর্গন্ধমণী মানুষের চরিত্র লক্ষ্য করে চরিত্র ও আমার আল্লাহ দেখবেন দুনিয়ার মানুষ দুনিয়ার স্বাচ্ছলভী মানুষ বল আপনার আই হুব স্বার্থলভী মানুষ আপনাকে ভালোবাসে আপনার ওই স্বার্থের জন্যে দুনিয়ার ধন সম্পদটাকে দান করার কারণে আপনাকে ভালোবাসে আমার আল্লাহ ডাকতে পারি আমার আল্লাহ জেনে বলে আমার আয়ু পৃথিবীর মধ্যে আমি আল্লাহকে ভালোবাসি কোনো ধন ভান্ডারের জন্য ভালোবাসে না পৃথিবীর কোন ধন দৌলাতের জন্য ভালোবাসে না আমার আয়ু আমাকে অত্যন্ত ভালোবাসে আমি অমলাকে মানে আমি মাওলার প্রেম সারাইবের মধ্যে কিচ্ছু নাই মাষ্টার ইবলিস কয় আমার আল্লাহ আমি প্রমাণ করে দিব তোমার আয়ুব দুনিয়ার মুখাপেক্ষি তোমার মুখাপেক্ষি না জোরে জোরে চিল্লায় বলা না আল্লাহ একবার এই কেউ না রে আল্লাহ তালার খেলা বলেন কেউ বজিতে রে মা বদমলার

মেলা কেউ বুঝিতে পারে না রে আমার আল্লা তালা রেলা বল কেউ জিতে পারে তালা সি জিব সরে যার জ্ঞান কি ন ষোলো আনা দয়াল তারে দিয়া মিলাই পে মেলা মেলা জারে ইসা তারে দিয়া মিলাই পে মেলা কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তালার খেলা মম بسرতে দয়াল দেখাইছবের আলো ওরে যাই না মাঝে ভর করি আশা নদী পাড়ি দিল সরমা নদী পাড়ি দিল জোর বলেন ঠিক কিনা আল্লাহর ওলিদের খেলা বোজা যায় কত জাহাজ ডিবা যায় লঞ্চ ডুবে যায় গত সপ্তাহে আমাদের পাটুরিয়া ঘাটে ফেরি ডুবে গেছে নয়টা যানবাহন ফেরির চালায় ড্রাইভার মারা গেলেন সারিন্দা মারা গেলেন এরপরে তিনটা টিরাকের এখন অস্তিত্ব পাওয়া যায়নি আজ দুদিন ধরে ডুবুরিরা অক্লান্ত শ্রম দিয়ে ফেরিটা উদ্ধার করেছে কিন্তু তিনটা টিরাক এখন উদ্ধার করতে পারে নাই তিনটা দিরাকে দুইজন প্যাসেঞ্জার আপনার এই হেল্পার এবং দুইটা ড্রাইভার মোট চারজন এখনো নিয়ে তিন দিন পরে ফের ড্রাইভার ভেসে উঠছে অথচ শাহজালা আলিয়া মেনি তিনশো ষাট জন আউলিয়া সুরমা নদী পার হলো যায় নামাজ বোর করে জোরে বলেন মার হাবা আরো জোরে বলেন মারহাবা হাবা এই জন্যে আল্লাহর উলিদের জমিন সিলেটের জমিন এটা আদবের জমিন পূর্ণ ভূমি সিলেট ভূমি মার বলেন না সিলেট ভূমিকে বলা হয় পূণ্যভূমি কি ভূমি কি ভূমি পূর্ণ পূর্ণভূমি আমার বাবা এই জন্যে পণ্যভূমির মানুষের ভিতরে আদব থাকার দরকার ভালোবাসার দরকার জোরে বলেন ঠিক কিনা না আমার ভাইরা আমার বন্ধুরা আমার গভীর মান আমি পরে যাব আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব দাদু ভাইয়েরা সড়ং যখন সিলেটে আমি প্রথম এসেছিলাম দুই হাজার সালে তার আগে এসেছিলাম ফুলতুলি মসলাদের একটা মাহফিলে এসেছিলাম জাফলং এর জমিনে আল্লাহ পাক যিনি মরহুম পি শেফ ওনার সঙ্গে একাধিকবার সাক্ষাৎ মেরে হয়েছে আজকে যাদের অবদান এই বাংলার জমিনে যাদের ঋণ শোধ হবে না দুইটা দেশ একটা হলো সোনার মদিনা একটা হলো সোনার বাংলা এক দেশে অসংখ্য নবী এক দেশে অসংখ্য আল্লাহর ওলি এই জমিনের মধ্যে ফুলতুলি মশলাদ আছে শাহজালাল আছে শাহবাজার উপরে আছে। পৃথিবীর মধ্যে শাহ সুলতান আছে এনায়তপুর আছে আত্মসী আছে ফরিদপুর আছে এইরকম অসংখ্য আল্লাহ রুলিরা বাংলার জমিনে শুয়ে আছে কিন্তু সবচেয়ে মহত্বের বিষয় হল সিলেটের জমিন অফুরন্ত অসংখ্য আল্লাহ রুলিরা শুয়ে আছে যাদের কথা আল্লাহ আল্লাহ বলে মের কাত ছোট কাতের দশম খণ্ড সাত শত বাইশ নম্বর পৃষ্ঠা তফসিরুল পঞ্চম খণ্ড পাঁচ নাম্বার চব্বিশ নম্বর পৃষ্ঠা রসুল বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উল্লাহ আল্লাহ তরফ থেকে যারা অলি হয়েছিলাম তারা মৃত্যু বরণ করে না জোরে জোরে চিল্লায় বলেন মার হাবা ও তারে মাটিতেও না যে জনা না মাটিতেও খায় না জেও সই নবীর প্রেমিক যে আদিসের বর্ণনা ওলি জনমরে না কানার দাল খাতিসি কুরআন খাটি ওলি যে জনে जिंदा রয় সংসারে খাটি ওলি যে জনে মরনাই জগতে দেখো খাদি খাটিয়া তারে মাটিতেও খায় না জমেও সয় না যে জনা তারে মাটিতেও খায় না জমেও সয় না নবীর প্রেমিক যে জনা আস্তে কইবেন আমি আস্তে আস্তে আলোচনায় যাই मोहब्बत করে কষ্ট হচ্ছে আপনাদের আমি তো আগেই বলেছি বাবা যদি ভুল করেন আপনার আমি না যদি আমি এগারোটায় সই এগারোটার আগেই ধরতে পারতাম একটু মাঝখানে ওইটা গেছেন পোশাক করছেন উঠছেন ভাগ্যবান যারা থাকবে বসে কষ্টের কোনো কারণ নাই মহব্বতে ও তার মাটিতেও খায় না জমে না নবীর প্রেমিক যে জনা তার মাটিতেও খায় না জমেও সই না নবীর প্রেমিক যে হাদিসের বর্ণনা অলিগন মরে না ঠিক না হাদিস শরীফের কা শরীফের কা তে দশম খন্ড 722 নম্বর পৃষ্ঠা তাফসিরুল বান পঞ্চম খন্ড 524 নম্বর পৃষ্ঠা রাসূল বলে লাইয়া মউতাদের মৃত্যু নাই আমার আপনার ঘোষণা হাদিসের ঘোষণা নবীজি নিজে বলে গেছে জোরে বলেন মারহাবা